তথাকে যে রোদ্রই মেরেছে রোহিত ফুলকির কাছ থেকে জানতে পেরে অবাক হয়ে যায় হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় না অগ্নিমিতাকে বলতে থাকে, প্লিজ একটু সাহায্য করো, কারণ ফুলকির মনে হচ্ছে ঈশিতাকে হয়তো বা পারফরমেন্সের সময় কিছু একটা করা হবে, খুব চিন্তা করছে। আর তখন ফুলকি বলতে থাকে, প্লিজ ম্যাম, আপনি কি একটু বলে দিবেন ঈশিতা দিকে, যাতে করে ও একটু সাবধানে থাকে। তখন অগ্নিমিতা বলতে থাকে যে আচ্ছা ফুলকি, তুমি আমাদের মেয়েদের সাথে জেলের ভিতরে ঢুকে পড়ো না। তখন ফুলকি বলতে থাকে, না না ম্যাডাম, আমি কি করে ঢুকবো জেলের ভিতরে, তাছাড়া তো আমার আই কার্ডও নেই। তখন অগ্নিমিতা বলতে থাকে, দেখো তুমি হচ্ছে ম্যাডামের ছেলের বউ, তাছাড়া তোমাকে দেখে আমার মনে হয় যে তুমি নাচ জানো, তাছাড়া তুমি যথেষ্ট কনসার্ন যাকে তুমি বাঁচাতে চাও, তার জন্য তোমার যাওয়াটাই বেশি জরুরি। তো আর চিনবো না যে সে কে, থেকেই তুমি তাকে দেখলে সবটা বলে দিতে পারবে। তখন ফুলকি অবাক হয়ে যায়। এদিকে অরুণা তখন বলতে থাকে যে ও তো আর একা সবটা সামলাতে পারবে না, আমার ছেলেকে ছাড়া ও তো একা কিছু করতে পারবে না। তারপর অগ্নিমিতা ফুলকিকে বলতে থাকে, আচ্ছা ফুলকি, তোমার কি দল আছে? মানে যারা তোমাদের পরিবারের নাচ গান জানে, তুমি তাদেরকে নিয়ে আসো, আমি বরং তাদের নাচটা দেখবো, হলে তোমাদের দিয়ে চলবে নাকি সেটা আমি দেখে নিতে পারি। তুমি তো জানোই যে আমি হচ্ছি প্রফেশনাল ডান্সার, আমার দলও প্রফেশনাল, আমার কোনো সমস্যা হোক সেটা আমি চাইবো না। তখন ফুলকি বলতে থাকে, না না ম্যাডাম, আমার দিদিরাও না খুব ভালো নাচ করে। ওর অগ্নিমিতা বলতে থাকে, ঠিক আছে তাহলে ওদেরকে তুমি নিয়ে আসো, আমি দেখে নিব ওরা কেমন নাচ জানে বলে ফুলকি তখন চলে যায়। এরপরে দেখা যাবে ফুলকি, রোহিত, লাবু, অগ্নিমিতা ওদেরকে নিয়ে অগ্নিমিতার কাছে আসে। রোহিত বলে, আচ্ছা ফুলকি, তুমি কিছু বলবে? তুমি আমাদেরকে কোথায় নিয়ে আসলে এখানে? ফুলকি বলতে থাকে, স্যার দেখুন তো এটা কার নাচের স্কুল। তখন চারদিকে তাকিয়ে অগ্নিমিতার ছবি দেখে আর নাম দেখে অবাক হয়ে যায় লাবু। আর লাবু তখন বলতে থাকে, অগ্নিমিতা। তখন রোহিত বলতে থাকে, ফুলকি এটাকে? আর তখন ফুলকি বলতে থাকে, উনি তো জেলের ভিতরে পারফরমেন্স করবে, তোমাদেরকে এখানে নিয়ে এসেছে নাচের প্র্যাকটিস করতে। শুনে পারমিতা চমকে যায়। আর তখন লাবু বলতে থাকে, নাচের পরীক্ষা? না না ফুলকি, আমি নাচতে নাচতে পারি না। মিতা বলছে। আর তখন ধানু বলছে, আহ বৌদি তুমি এমন করছো কেন, নাচ পারো না শিখে নিবে। রোহিত বলতে থাকে, ধানু তার মানে তুই সবটা জানিস? আর তখন ফুলকি বলতে থাকে, বলছে স্যার আপনি এভাবে রাগ করছেন কেন? দেখুন আমি নিশ্চিতভাবে অগ্নিমিতার পারফরমেন্সের সময়ই না ঈশিদাদিকে মারার চেষ্টা করা হবে। আমি চাই ঈশিদাদিকে বাঁচাতে, আর এই সুযোগটাই তো জামাইবাবু খুঁজবে, তাই না? এই সুযোগটা তো জামাইবাবু কিছুতেই হাতছাড়া করতে দেবে না। জামাইবাবু হয়তোবা ভাববে যে এই ভিড়ের মধ্যে হয়তোবা কেউ কিছু দেখবে না। আর তখন লাবু বলে, হ্যাঁ সেটাও হতে পারে, তুমি চাও যে ঈশিতাকে বাঁচাতে, কি তাই তো? হ্যাঁ আমিও চাই ঈশিতা বাঁচুক, শয়তানের হাত থেকে বাঁচুক। রোহিত বলতে থাকে, কিন্তু আমরা কি করব, আমরা তো কিছু করতে পারবো না। তখনই অগ্নিমিতা ম্যাডাম চলে আসে, এসে তখন বলতে থাকে, ও তোমরা চলে এসেছো, আচ্ছা তোমরা তো বুঝতেই পারছো যে আমি একজন প্রফেশনাল ডান্সার, আমার দলের তোমরা হতে হলে কিন্তু তোমাদের প্রপারলি ডান্সটা জানতে হবে, কিছু মনে করো না, তোমাদের একটু পরীক্ষা নিব আমি, তোমরা কেমন নাচতে পারো। আর তখন ফুলকি বলছে, না না ম্যাডাম ঠিক আছে। এরপর রোহিত, ফুলকি, ধানু, পারমিতাকে দেখে অবাক হয়ে যায় অগ্নিমিতা। এরপর ওদের নাচের প্র্যাকটিস করে নেয়। এরপর অন্যদিকে দেখা যাবে সবকিছু ঠিকঠাক করে রাখে তেওয়ারি সীতাকে মারার জন্য। দেখা যাবে এই দলের মধ্যে আরেকজনকে ফিট করে দেয় তেওয়ারি গিয়ে দেওয়ার জন্য। তারপরে দেখা যাবে জেলের ভিতরে যাওয়ার জন্য রোহিত, ফুলকি সবাই মিলে ছদ্মবেশ নিয়ে নেয়, ধানু, লাবু, পারমিতা সবাই। অগ্নিমিতা ম্যাডামের সাথে জেলের ভিতরে ঢুকে যায়। সেখানে অরুণ মাইতি ম্যানেজ করে নেয়। কি বলতে থাকে যে আচ্ছা অগ্নিমিতা ম্যাডাম কি আসলো? ওনার তো এখানে আসার কথা, ওনার দলবল সবাইকে নিয়ে এক্ষুনি আসার কথা। তারপর একজন জেলার বলতে থাকে, না না ম্যাডাম এখনো আসেনি, তবে চলে আসবে। তো দেখা যাবে অগ্নিমাইতি ম্যাডাম চলে আসে আর তখন এসে বলতে থাকে, ম্যাডাম আমি চলে এসেছি দলবল নিয়ে। তখন সেখানে চেকিং করা হয়, সবার হাতে একটা করে আইডি কার্ড ধরিয়ে দিয়েছে অগ্নিমিতা। পর ধানু প্রথমে ঢুকে, এরপর চেহারা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে, এরপর মিলাতে থাকে। আর তখন অগ্নিমিতা বলতে থাকে, স্যার ও তো আমার দলের আরেকজন, তো প্রতিবারই আমার সাথে আসা, এবারও তো আসলো। আর তখন কিছু বলে না, ভিতরে ঢুকতে দেয়। এরপরে অরুণ মাইতি সেখানে চলে আসে আর তখন বলতে থাকে, আপনি চলে এসেছেন? এরপর অগ্নিমিতা বলে, হ্যাঁ হ্যাঁ স্যার আমি চলে এসেছি। তখন অগ্নিমিতা বলতে থাকে, ওদেরকে তো একটু ভিতরে নিয়ে মেকআপ টেকআপ করতে হবে, একটু কাজ আছে আমার, ডান্সের একটু প্র্যাকটিস করতে হবে স্যার। তারপর অগ্নিমিতা বলতে থাকে, তারপরেও একটু তো সিকিউরিটি মেনটেন করতেই হবে ম্যাডাম, আমাদের এতটুকু তো দেখে নিতেই হবে। আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার আপনারা তো দেখে নিবেন, কিন্তু একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো হয়। দেখা যাবে ধানুকে ছেড়ে দেয়, আর ধানুকে ছেড়ে দিলে ফুলকি আসে। তারপর ফুলকির আই কার্ডটা অরুণ মাইতি চায়। তারপর আই কার্ডটা অরুণ মাইতির হাতে দিলে ফুলকির দিকে অরুণ মাইতি তাকিয়ে থাকে আর বলতে থাকে, আই কার্ডের ছবিটাও তো স্পষ্ট নয়। অগ্নিমাইতি তখন বলতে থাকে, স্যার এমনিতেও আইডি কার্ডে স্পষ্টভাবে ছবিটা থাকে, আপনি তো জানেন ওর নাম তো আয়শা। অরুণ মাইতি বলতে থাকে, কেমন যেন চেনা চেনা লাগছে। এদিকে রোহিত সহ সবাই তো ভয় পেয়ে যায়। আর রোহিত তখন মনে মনে বলতে থাকে, আচ্ছা এত কড়া সিকিউরিটি, এর মধ্যে ঈশিতাকে কেউ কি করে মারার জন্য ঢোকে, কি করে পারবে? এই কথাগুলো ভাবতে থাকে রোহিত। তারপরে দেখা যাবে অগ্নিমিতা বলতে থাকে, স্যার একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো হয়। তারপরে দেখা যাবে অগ্নিমাই ডাকতে আসে আর তখন সেখান থেকে চলে যায়। এরপর ভিতরে ঢুকে যায়। সবাই ভিতরে গেলে ফুলকি মনে মনে বলতে থাকে, ঈশিতাদি কোথায় আছে, ঈশিতাদিকে আমাকে খুঁজতে হবে বলে হেঁটে হেঁটে দেখতে থাকলে আর তখনই অরুণ মাইতি চলে আসে। এসে তখন বলতে থাকে, আপনি এখানে কি দেখছেন? হ্যাঁ হ্যাঁ। তখন ফুলকি মুখটা ঢেকে ফেলে আর বলে, না না স্যার আমি এমনিতে এদিকে হেঁটে হেঁটে দেখছিলাম। অরুণ মাইতি বলতে থাকে, আয়শা দে আপনি তো আগের বারও এসেছিলেন, আপনার তো আর অচেনা নয়, তাহলে এরকম ভাবে কেন দেখছেন? তখনই সেখানে অগ্নিমিতা চলে আসে আর তখন বলতে থাকে, স্যার আপনি তো আমাদের দলের মেয়েদেরকে রীতিমতো ভয় পেয়ে দিচ্ছেন, না এমনটা করছেন, তাহলে কি ওরা পারফরমেন্স করতে পারবে বলুন তো? স্যার আপনারা যেমন ভাবে এসবটা চেনেন, ওরা কি আর এভাবে চেনে? এরপর অরুণ মাইতি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম সমস্যা নেই সমস্যা নেই। এরপর ফুলকিদেরকে ওখান থেকে নিয়ে চলে যায়। রোহিত এদিকে রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, ফুলকি এত রিস্ক নিয়ে যখন ভিতরে ঢুকে পড়েছো তাহলে কেন এমন করছো?
একটু অপেক্ষা করো না, না ঈশিতার সাথে দেখা হলে যা ইচ্ছে তুমি তাই করো। এদিকে দেখা যাবে তেওয়ারির পাঠানো লোক ঢোলের মধ্যে অস্ত্র নিয়ে নেয়। তখনই একটা জেলারও তার সাথে মিলিত থাকে আর তখন থাকে ইশারায় যে সবকিছু ঠিক আছে। তো সেই লোকটা বলতে থাকে হ্যাঁ ঠিক আছে। এদিকে দেখা যাবে ফুলকিকে ভিতরে নিয়ে যাবে অগ্নিমিতা। তখন অগ্নিমিতা বলতে থাকে দেখো স্বজন, ও কিন্তু নতুন, তুমি ওনাকে শিখিয়ে পড়িয়ে নিও। ফুলকি বলতে থাকে ম্যাডাম উনি আপনার দলের নয়। অগ্নিমিতা বলে না, ও আমার দলের নয়, আসলে আমার একটা দলের একটা ছেলে অসুস্থ হয়ে পড়েছে, হঠাৎ হঠাৎ ওকে পাঠালো, তাই বাধ্য হয়ে ওর নামটা নিতে হলো। ফুলকি মনে মনে বলতে থাকে এই লোকটাও নতুন। এরপর দেখা যাবে এদিকে পারফরমেন্স শুরু হয়ে যায়। অগ্নিমিতা তখন মাইকে অ্যানাউন্সমেন্ট করে দেয় আর তখন বলতে থাকে দেখুন আপনাদের সাথে আমি এখানে আর অনেকবার এসেছি, আপনাদের সাথে ডান্স করে মানে পারফরমেন্স করে আমি যেই মজাটা পাই অন্য কোথাও পাই না। বিশেষ করুন আপনাদের একটু হাসি খুশি একটু আনন্দ দেখলে আমার খুব ভালো লাগে। তখন সবাই খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে নাচ শুরু হয়ে যায় আর সবাই তখন নাচতে থাকে, সবাই দেখতে থাকে। সেখানে ঈশিতা দাঁড়িয়ে আছে। কি দেখা যাবে সেই লোকটা ঢোল বাজাতে বাজাতে টগরের হাতে গিয়ে অস্ত্রটা দিয়ে আসে। এদিকে টগর আস্তে আস্তে করে ঈশিতার পেছনের দিকে যায় আর এদিকে ঈশিতাও ডান্স দেখতে থাকে। এই ঈশিতার পেছনে ঈশিতারকে ছুরিটা ধরে বলতে থাকে চুপচাপ করে আমার সাথে চল, একটা শব্দ করবি না, তাহলে এখানেই তোকে শেষ করে দিব। ঈশিতা তো অনেক ভয় পেয়ে যায়, টগরের সাথে সেখান থেকে চলে যায়। কি ফুলকি রোহিত সবাই নাচতে থাকে আর তখন নাচতে নাচতেই হঠাৎ করে দেখা যাবে ফুলকি তো চারদিক দিয়েই নজর রাখে আর তখন ঈশিতার দিকে তাকালে দেখতে পায় ঈশিতাকে কেউ নিয়ে যাচ্ছে ভয় দেখিয়ে। ফুলকি তখন নাচের ওখান থেকে আস্তে আস্তে করে সরে যায়। ওইদিকে দেখা যাবে টগর ঈশিতাকে সাথে সাথে মেরে ফেলতে চায়, তখনই সেখানে ফুলকি চলে আসে আর ফুলকি এসে ছুরিটা ধরে নেয়, হাতটা ধরে নেয়। তারপর পুলিশের হাতে আবার টগরকে ধরিয়ে দেয় ফুলকি। এটা দেখার পর তো ঈশিতা অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে আর কৃতজ্ঞ হয়ে যায় ফুলকির কাছে, কারণ ফুলকি যে ওকে বাঁচিয়েছে আজকে, তবে আজকে তো শেষ হয়েই যেত। তখন ঈশিতা ফুলকিকে বলছে ফুলকি তোমার কত খারাপ চেয়েছি, কত কিছু করেছি তোমার সাথে, আর আজকে কিনা তুমি আমাকে বাঁচিয়েছি। তখনই ঈশিতা বলতে থাকে ফুলকি কি মিথ্যু আর রোহিত দা টেস্টের রিপোর্ট কিছুর সাথে ওই রুদ্ররোধ সান্যাল জড়িত, তথাকে রুদ্ররোধ সান্যালই মেরেছে। যা শুনে চমকে যায় রোহিত আর কি। ওর বাড়িতে গিয়ে হৈমন্তীর কাছে এবং সবার কাছে গিয়ে বললে এদিকে হৈমন্তী চমকে যায়, অবাক হয়ে যায়, ভাবতেই পারে না যাকে কিনা এতদিন ধরে ছেলে হিসেবে মেনেছে সেই কিনা নিজের ছেলেকে মেরেছে। বন্ধুরা এবার কি হতে যাচ্ছে জমজমাট পর্ব করতে না চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।